গেল আগস্টের বন্যায় ফেনীর ধর্মপুর ইউনিয়নে পুরাতন বিমানবন্দর এলাকায় জান্নাত এগ্রো বিডি ফল বাগান নামের একটি এগ্রোর ক্ষয়ক্ষতি হয় প্রায় ৬০ লক্ষাধিক টাকা। আর এ জাবেদের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
ধর্মপুর ইউনিয়ন বিমানবন্দর এলাকার জান্নাত এগ্রো ফলের বাগান রয়েছে। ২০২২ সাল থেকে এরা ফলজ বনজ শাকসবজির আবাদ করে আসছে। তবে গেল বন্যায় ৫০ থেকে ৬০ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। চলুন কথা বলে আসি এখানকার পরিচর্যা কর্মীদের সাথে।
গেল বন্যায় আমাদের এখানে মনে করেন না প্রায় ৭০০-৮০০ মালটা গাছ ছিল। এর মাঝে খালি মনে ৫০টা মালটা গাছ আছে, সবগুলো মালটা গাছ মারা গেছে, সবগুলো হলুদ মালটা, দামি দামি গাছ। এরপরে আম ছিল মনে করেন না ৪০০-র মতো, আমের চার সবগুলো মারা গেছে, মানে ৮-১০টা এরকম আছে বাকি। এখন সবগুলো ড্রাগন মারা গেছে, একটা ড্রাগনও জীবিত নাই। আমরা অনুমানিক এটা নিয়ে ধারণা করছি প্রায় ৬০ লক্ষ টাকার মতো আমাদের এখানে ক্ষতি হয়েছে।
এদিকে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ একরাম উদ্দিন বলেন, বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষক কিংবা খামারিদের আমরা নানা দিক থেকে সহায়তা করার চেষ্টা করছি। বন্যায় কৃষিতে বড় ধরনের ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতির তালিকা করে সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে। কৃষকদের বা এসব নার্সারি মালিকদের চারা প্রদান করার ব্যাপারে দাপ্তরিকভাবে একটি কথা উঠে এসেছে। এছাড়া এ পরিস্থিতি কাটিয়ে উঠতে আগাম জাতের কিছু ফসল আবাদের বিষয়ে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে।
জান্নাত নার্সারি, ওইটারও আমরা ভিজিট করেছিলাম ব্যক্তিগত, এবং বিরাট বিস্তীর্ণ এলাকা জুড়ে ওরা কিন্তু বেশ কিছু ইনভেস্ট করেছিল ওখানে। এবার সরকারের পক্ষ থেকে, কৃষি মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো সহযোগিতা, তো আমরা যেটা বিভিন্ন পর্যায়ে আমন ধান বাড়ানোর জন্য সহযোগিতা।
কথা বলে যেটি জানতে পারলাম, এই জান্নাত এগ্রো গেল বন্যায় যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, সরকারি সহায়তা পেলে তারা আবার ঘুরে দাঁড়াবে বলে মনে করছে। আর এ Jabed, E10 television, Feni.